নমস্কার, আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আবার চলে আসলাম আপনাদের কাছে মায়ের কথা নিয়ে। আর আমার অনেক অনেক ভালোবাসা, শুভকামনা আপনাদের জন্য। সবাইকে স্বাগত Enjoy with rini-তে, সঙ্গে থাকুন। নিবেদিতার যে কর্মজগৎ, মেয়েদের লেখাপড়া শেখানো, সমাজে মেয়েদের অবস্থার উন্নতি সাধন, এগুলিতে যে মায়ের পরম উৎসাহ, তাই নিবেদিতা তার একান্ত আপনজন। আজকের দিনের কথা ছাড়তে হবে, সেকালে সমাজের পরিপ্রেক্ষিতে দেখলে বোঝা যায় কি প্রচণ্ড একটি বিপ্লবী কাজ করেছেন মা, নিঃশব্দে নিরাড়ম্বরে। তার কাছে কেউ বিদেশি নয়, কেউ দূরের নয়, কারণ তিনি তো মা, সবাইয়ের মা, তিনি পতিতেরও মা। কখনো কোনো বহিরাগত ভক্তের কোনো অসঙ্গত আচরণ দেখে ঠাকুরের অন্তরঙ্গ ভক্তদের কেউ যদি মাকে অনুরোধ করেছেন সেই লোককে কাছে আসতে না দিতে, মা বলে উঠেছেন, অমন কথা আমার মুখ দিয়ে বেরুবে না। আমার ছেলে যদি ধুলো কাদা মাখে, আমাকে তো ধুলো ঝেড়ে কোলে নিতে হবে বই কি। joyrambati তে এক তুতে মুসলমান কিছু কলা নিয়ে এসেছে ঠাকুরের জন্য। বলছে, মা নেবেন কি? মা হাত পেতে বলেছেন, খুব নেব বাবা, দাও, ঠাকুরের জন্য এনেছো, নেব বই কি। কেউ যখন বললেন ওরা চোর আমরা জানি, ওর জিনিস ঠাকুরকে দেওয়া কেন, সিদ্ধান্ত নিতে কিন্তু একটুও দেরি হয়নি মায়ের। মুসলমানটি মুড়ি মিষ্টি নিয়ে বিদায় নিলে মা গম্ভীরভাবে বলে ওঠেন, কে ভালো আর কে মন্দ আমি জানি। তিনি বলতেন, দোষ তো মানুষের লেগেই আছে, কি করে যে তাকে ভালো করতে হবে তা জানে কজনে। কেমন করে মন্দকে ভালো করতে হয় এই জানাটি তো আসল জানা। মঠের সেই চোর ভৃত্যটির কাহিনী ভাবা যাক।
চুরির অপরাধে স্বামীজি তাকে মঠ থেকে তাড়িয়ে দিয়েছেন। সে এসে কেঁদে পড়ল মায়ের কাছে। সহানুভূতি ভরা মাতৃহৃদয় স্থির থাকতে পারল না। বাবুরাম মহারাজকে ডেকে বললেন, দেখো বাবুরাম, এ লোকটি বড় গরিব, অভাবে তাড়নায় ওরকম করেছে, তাই বলে নরেন ওকে গালমন্দ করে তাড়িয়ে দিলে সংসারের বড় জ্বালা। তোমরা সন্ন্যাসী, তোমরা তো তার কিছু বোঝো না, একে ফিরিয়ে নিয়ে যাও। এখানেও মায়ের মনে এলো না নরেন রাগ করবে কি না, অথবা নরেন আমার কথা রাখবে কি না। এমন সহজ নিশ্চিন্ততা আসে শুধু ভালোবাসবার অসীম ক্ষমতা থেকে। আজকের যুগে ভালোবাসার সঞ্চয় ক্রমশই যেন দেউলে হয়ে যাচ্ছে। সেইভাবে কিন্তু এখন আমরা আর কেউ কাউকে ভালোবাসতে পারি না, না প্রতিবেশী, না আত্মীয় স্বজন, না নিজের পরিবারের মানুষকে। হারিয়ে ফেলছি আমরা ভালোবাসবার ক্ষমতা। আজকে যেন কেউ কারো অন্তরঙ্গ নয়, সবাই নিঃসঙ্গ। এ যুগের বহুবিধ সমস্যার মধ্যে এইটি বোধহয় সব থেকে বড় সমস্যা, এই ভালোবাসাহীনতা। এই সমস্যা যুগকে রুক্ষ শুষ্ক করে ফেলছে, ধ্বংস করে ফেলতে চাইছে মানুষের মধ্যেকার মানবিকতা বোধ পর্যন্ত। মনে হয় এখনই বিশেষ প্রয়োজনের ক্ষণ এসেছে অগাধ ভালোবাসার সঞ্চয় ভরা শ্রীমার জীবন ও বাণীর অনুধ্যানের। এমন সহজ সাধনার কোথায় মিলবে, কোথায় মিলবে এমন আট পৌড়ে ঈশ্বরী? কেউ উঠোন পরিষ্কার করে ঝাঁটাটা ছুঁড়ে ফেলে রাখছে দেখে বলে উঠতেন, ও কি গো, যার যা মান্যি তাকে তো সেটি দিতে হয়, ঝাঁটাটিকে মান্যি করে রাখতে হয়। বলতেন, সময় ছাগলের পায়েও ফুল দিতে হয়। বলতেন, স্ত্রীলোকের লজ্জাই হলো ভূষণ, যার আছে ভয় তারই হয় জয়, যে সয় সেই রয়। আমাদের জীবন আর কর্মে এই ছোট্ট ছোট্ট উপদেশগুলি যদি গ্রহণ করতে পারা যেত, তাহলে কিন্তু অনেক সমস্যার সহজ সমাধান হয়ে যেত।
পৃথিবীর মতো সহ্যশীলা মা সারদা পৃথিবীর মানুষকেও উপদেশ দিয়ে রেখেছেন, পৃথিবীর মতো সহ্য গুণ চাই। পৃথিবীর ওপর কত রকমের অত্যাচার হচ্ছে, অবাধে সব সইছে। সন্তোষের সমান ধন নেই আর সহ্যের সমান গুণ নেই। আমরা সকলেই জানি, কিন্তু মানি না। আমরা হচ্ছি জ্ঞান পাপী। তিনি যে সত্যিকারের মা ছিলেন, তিনি এমনি এমনি কিন্তু জগৎজননী হয়ে ওঠেননি। আর সংঘের সবাই এমনি এমনি তার কথা বেদ বাক্যের মতো শুনে চলতেন না, তার যথেষ্ট কারণ ছিল। ভক্তেরা অনেক সরু পাড়ওয়ালা কাপড় দেন মাকে, তার নিজের সামান্যই প্রয়োজন, সেই সব অকাতরে বিতরণ করেন ছেলে মেয়েদের। কাহারও কাপড় শীঘ্র ছিঁড়িয়া যায়, মা তাহাকে বেশি কাপড় দেন। খাওয়া জল খাওয়া সব ব্যাপারেই সর্বদা যেমন চায়, যার পেটে যেরূপ সয় মা তাকে ঠিক সেই রকম দেন। কি আশ্চর্য তীক্ষ্ণ দৃষ্টি ছিল মার, ভেবে অবাক হই।
শাশ্বত সত্য।
joyrambati তে বিভিন্ন স্থানের ভক্ত সমাগত হইলে মা রাঁধুনি মাসিকে ঠিক বলিয়া দেবেন কে কি খাইবে, কত পরিমাণ, এমনকি রুটির সংখ্যা পর্যন্ত।
যারা এসেছে, যারা আসেনি আর যারা আসবে, আমার সকল সন্তানদের জানিয়ে দিও মা, আমার ভালোবাসা, আমার আশীর্বাদ সকলের ওপর আছে।
তাই মায়ের বাড়িতে মায়ের কাছে খেয়ে সন্তানদের এত তৃপ্তি।
মর্তধাম ছেড়ে নিত্যধামে মহাপ্রয়াণে পূর্বলগ্নে স্বমহিমায় উদ্ভাসিতা চিরকল্যাণময়ী বিশ্বজননীর করুণা কোমল কণ্ঠের অবিনাশী অঙ্গীকার।
আর ঠাকুরের কথায় মা ঠিক জানে কোন ছেলের পেটে কী সয়। এই না হলে মা, এই না হলে জগতের মা, সংঘজননী শ্রী শ্রী মা। আসুন আমরা তার কথা কিছুটা হলেও মেনে চলবার চেষ্টা করি, তাহলে আমাদের সংসার জীবনেও অনেক সুখ আসবে এবং আমাদের মনেও শান্তি থাকবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আবার চলে আসবো কাল আপনাদের কাছে। আমারও এখন আপনাদের কাছে শ্রীমায়ের কথা না নিয়ে আসতে পারলে একদম ভালো লাগে না।